আজ আমি আপনাদের জন্য পড়া পিঠা বানাবো তালের। এই যে আপনি দেখতে পাচ্ছেন গামলাতে তালের মাড়, তার সাথে পরিমাণ মতো চাল গুঁড়ি, ময়দা, আটা, নারকেল কুড়ো, কাজু বাদাম, সুজি, চিনি ও নুন দেওয়া আছে। এইটাকে আমরা প্রেসার কুকারে বানাবো, যেটা কেউ জানে না, ঠিক আছে? প্রেসার কুকারটা ভালো করে মুছে এতে সাদা তেল মাখানো হয়েছে। কি মাখানো হয়েছে? সাদা তেল। এইবারে এটাকে আমরা প্রেসার কুকারের মধ্যে দেব। তারপরে ওটা প্রেসার কুকারে কিছুক্ষণ রাখা হবে, তারপরেই আমাদের পড়া পিঠা তৈরি হয়ে যাবে। তো দেখুন, এটা আস্তে আস্তে করে আমরা প্রেসার কুকারে ঢুকে দিচ্ছি।
দম সিমে সিমে দিয়ে 35 মিনিট রাখতে হবে।
আমরা এটা 35 মিনিটস রাখবো প্রেসার কুকারে, তারপরেই পিঠেটা তৈরি হয়ে যাবে। দেখুন, প্রেসার কুকারে পুরোটা ভরা হয়ে গেছে। এবারে আমরা প্রেসার কুকারটা লক করে দেব। তারপরে গ্যাসটা অন করব। 35 মিনিটস পরেই আমাদের পড়া পিঠা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? 35 মিনিট গ্যাস চলে বন্ধ করে আবার কিছুক্ষণ রেখে প্রায় 45 মিনিট রাখার পরে গ্যাসটা প্রেসার কুকার খোলা হচ্ছে। দেখুন কি আসছে। দেখুন, রেডি হয়ে গেছে। এটা এখন থালায় রাখা হবে। দেখুন।
আমি কি দেখা যাচ্ছে?
হুম হুম।